দেখি আজকে যাব, আজকে ইতি আপার গাড়িতে যাচ্ছি। আর এই যে আমাদের পেছনে সব সৈন্যবাহিনীরা বসে গিয়েছে। কভেন্ট্রিতে ইতি আপার গাড়ি, এই যে লালটা, আর এটা আমাদের ইতি আপার লালটা আর এইটা দুইটাই চালায়, মাঝে মাঝে এইটা, মাঝে মাঝে এইটাও চালায়, অসুবিধা নেই। এই যে আমাদের ইনশাল্লাহ আমরা উঠে গেলাম আমাদের আপার সাথে। ও আমি বেল লাগাইনি।
Wow, eat that up.
আমরা এখন আন্টির গাড়িতে।
Women in power. Slow.
নিয়েছো আম্মু? এখন দেখো কত ইয়ে আজকে।
হ্যাঁ, foggy.
Foggy,
Should I turn off?
4টাও বাজেনি, এখনই কত একদম কুয়াশা হয়ে আছে, গোলা হয়ে আছে।
Stronger tone. And she's like, oh.
বড় একটা হোম বার্গেনে যাচ্ছি আমরা কভেন্ট্রির, সাথে ইতিহাপা আছে, বাচ্চারাও আছে, সবাই সবাই আছি আমরা। আমার মেয়ে আজকে হিজাব দিয়েছে সুন্দর করে, ইলমা সারা তো দিয়ে আছে, অলওয়েজই দেয়। এখানে একটা ম্যাকডোনাল্ডস,
This is the way we
দেখো, দেখে মনে হচ্ছে একদম ভোর,
আমার এদিক থেকে তো চাকরি দেখা গিয়েছে।
তাই
Yeah,
বের হয়ে গেলাম। ইতি আপা কোথায়? ওই যে আসো আম্মু, আসো আসো আসো। চলে এসেছি আমরা, গাড়ি পার্কিং করলাম। দেখা যাক, দেখা যাক আমাদের ব্লগার, আপনাদের ব্লগার আপা কোথায় নিয়ে যায়। এখানে সবাই সেদিন দুষ্টামি করলো আমাকে নিয়ে।
আবার আসলাম কিছু শপিং করতে। সবাইকে welcome জানাচ্ছি আমাদের ব্লগে, আরেকটি নতুন ব্লগ কভেন্ট্রি থেকে। প্রচুর ঠান্ডা, এই যে এদের ড্রেস আপ দেখলেই বুঝতে পারবো, বোঝা যায় কত ঠান্ডা। আচ্ছা, ওই যে চলছে, ওই যে চলছে, চলো চলো, এই যে হ্যাঁ চলে যাবো এখান থেকে। আজকে একটু বের হয়েছিলাম শপিংয়ে। রাতের কভেন্ট্রি, এখানে অনেক রোড সাজিয়েছে দেখলাম। এইখানে বাস আছে, আপা বাস
কোথা থেকে কিনছেন আপনি? সবই মস্কের জন্য আপনি কিনেন, ভালো কিছু কিনতে
দেখি আম্মু কোথায়, দেখো আমার ইয়েটা।
ঠিক আছে, কিন্তু
হ্যাঁ দেখি এটা কেমন। হ্যাঁ সিলভার এরকম আছে। এগুলো আবার ওম হয়, অনেক গরম,
And then
ওই শার্পার মতো না, এগুলো খুব গরম। হ্যাঁ হ্যাঁ, ও সক্স আচ্ছা, এই যে এখানে না,
আল্লাহ, কোন এয়ারপোর্টে একদম বড়
ও সক্স, এই যে
বড় মধ্যে কেমনি ল্যান্ডিং করতেছে।
এই যে এটা তোমার ইলমা, এই যে একটা ভুলে গেছে।
না,
ও আচ্ছা, ও তাহলে দিয়েছে, দেখি না, নিচে করো একটু।
ওকে।
হ্যাঁ এই যে একটা শিবন ভাই, একটা
হুম হুম।
দেখি আরেকটা দাও দেখি। হ্যাঁ না
এটা কি মাসুদ ভাই নাকি আপনি?
কি?
আমার
তাই তো বলি যে এটা বড় হবে না আপনার?
না,
না 40।
সবগুলো আমার।
ও মাই গড, কত জোড়া!
আরে একটা,
হ্যাঁ, কালকে সেম তো কিনছেন ওইটা একটা।
এটা আমার শার্ট।
হ্যাঁ আর
এগুলো দেখো আঙ্কেল, দেখো মোজাগুলা।
বুঝো, আমি তো মনে করছি ইয়া
হ্যাঁ,
হ্যাঁ ছোবা, ছোবার
করো।
কিন্তু অনেক নরম।
মতো
হ্যাঁ, আমি দূর থেকে মনে করেছি ইয়া।
গরম হবে মনে হয় পা। আর কি, তুমি এই মোজা নিয়েছো?
হ্যাঁ, দেখো কি কিউট মোজা, এগুলো আমার।
ও তোমার আন্টিও নিয়েছে। আমি ভাবছিলাম যে, হ্যাঁ আমি ভাবছিলাম যে এ আপা এটা কি?
রিয়েলি? ও, এগুলো আমি নিয়েছি। অনেক সুন্দর।
ও
তোমার এই কালারটা অনেক ভালো লাগবে জানো।
এটার মধ্যে কি দেখো? ও বের করছো তো সব এটার মধ্যে রেখে ওই যে উপরে রাখো, পরে ব্যাগে রাখবো। না রেখে দাও, যা এই সব ব্যাগও নিয়ে যাও, ব্যাগ।
এটা আমি উপরে নিয়ে যাচ্ছি।
এই যে
আপনি আর মাসুদ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আম্মু?
এটা আমি চাকার, এটা আমি 1.80 দিয়ে কিনেছি। ওকে, ফোনের সঙ্গে কানেক্ট করলে আমি আমার চাবি পাবো।
হ্যাঁ
এটা চাবিতে লাগাবো।
এটার মধ্যে চাবি থাকে। আচ্ছা, আবার যদি মোবাইল পাচ্ছে না,
ইয়া, তারপর আমি যদি এটা থাকে, চাবি থাকে আর মোবাইল নাই, আমি এই যে,
ও মোবাইলটাও খুঁজে পাবো। বাহ দারুণ তো কাজ হলো।
হ্যাঁ, thank you guys, thank.